I wish that I could cough out my emotions in a healthy manner and just become.
Good morning সবাইকে, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম, নতুন দিন নতুন ভিডিও। তো আজকে ভিডিওটা অনেকটাই খুব ভালো লাগবে, তোমরা দেখো শেষ পর্যন্ত, খুবই ইন্টারেস্টিং আছে। তো এখানে আমি একটু একটা শ্যুট করছিলাম, তো তার ভিডিওই। তো এখানে আমার কাজ করে টিফিন খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে আসলাম সোনামা সোনার বাবার সাথে। তো কিছু জিনিস কেনার আছে, কারণ দুই দিন কয়েকদিন পরে বাড়িতে যাব। তো বাড়িতে যখন যাব তো কিছু কেনাকাটা তো লাগবেই, তো তার জন্য কেনাকাটা নিয়ে একটু ব্যস্ত।
আর সকলেই তো যারা ফৌজির মধ্যে আছো,
ফৌজির বউ যারা যারা ফৌজির ক্যান্টিনে যাও, কোয়ার্টার থাকো, তারা তো জানোই যে ক্যান্টিন।
পরে যখন যাওয়া হয় তখন কিছু জিনিস পাওয়া যায় না, তো তার জন্য বিশেষ করে বাচ্চাদের ডাইপার, তারপর সেরিলাক্স বিশেষ বিশেষ করে তো এগুলোর লিগেই সবার আগে যেতে হয়। আর আমরা তো দুদিন পরে বাড়িতে যাবো, তো তার জন্য কিছু কেনাকাটা করতে যাবো, কারণ বাড়িতে যাওয়ার আগে কিছু জিনিস নিয়ে যাবো। তো এখান থেকে ভাবছি যে নিয়ে যাই। আর আজকে নিয়ে আসলাম সোনামাকে, মানে আমাকেও নিয়ে এলো, সোনামারও নিয়ে এলো, কারণ ও তো জানে না কী কী লাগবে না লাগবে, তো তার লেগে আমি আইলাম। তো আমি তো আইলাম ভালো কথা, আমার মেয়েও আসলো, কিন্তু আমার মেয়ে আসার পর তো আর এক সেকেন্ডের জন্য আর স্থির থাকে না, এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে, মানে কি এটা ধরবে ওইটা ধরবে, যেটা প্রয়োজন নাই সেটাই ধরতেছে। কারণ বাচ্চারা তো জানোই, কারণ তার যেটা প্রয়োজন নাই সেটা ধরেই ওরা টানাটানি করবে, ওটাই ওদের লাগবে। এখানে সব তেলের ভাণ্ডার, আমি ঠিক বলতে পারতেছি না যে এইগুলো সাদাগুলো কিসের তেল, হয়তো বা সাদা সাদা মানে ফরচুন বা অন্য কিছু একটা হইব, সাদা তেলই হইব, আমি ঠিক কইতে পারতেছি না। আর এখানে সব সরিষার তেলের ভাণ্ডার, আর এখানে সেরিল্যাক্স। তো যেটা সোনামা খায় এটা এখানে খুবই কম, তো আমি আপাতত একটাই নিলাম, কারণ ওরে এখন সেরিল্যাক্সটা খুবই কম খায়। যখন প্রয়োজন কিছু খাইতে চাইতেছে না, হঠাৎ করে ভালো লাগতেছে না, তো তখন সেরিল্যাক্সটা খাওয়াই। সব সময় আমি এখন খাওয়াই না, এখন তো প্রায় আড়াই বছর হয়ে গেছে গা, এখন আমরা যা খাই তাই ওকে খাওয়াই। তো যাকে বা এই কথা বাদ দিয়ে এখানে দেখো জিনিসও মোটামুটি আয়া পড়ছে ভালোই, কারণ আমরা বেশি দিন হয়েছে না, আমাদের এক দুই দিন, একদিনই মনে হইব, কারণ বেশি দিন হয়েছে না আয়া পড়ছি। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো বিন্দাস সবগুলো খালি। তো কীরকমভাবে সেফটি দেখেছো, মানে আমরা যদি লোকালভাবে থাকতো এরকমভাবে খুললাম খুললা কেউই কোনোখানেই গেল না হলে, কারণ সব কিছু যদি কেউ যদি কেউ চুরি করে নিয়ে যায়। তো অনেকেই ফৌজি নামে অনেক কিছু পিস মানে বিশ্লেষণ করে, অনেক কিছু করে, কিন্তু একদিকে এটা কিন্তু ভালো, মানে ফৌজিদের এই ক্ষেত্রে এইটা খুব ভালো যে সব কিছুতে সেফটি থাকে। তো আমরা এই টয়লেটটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা সুন্দর আছে, এই কালারটা আর ওই আর ব্লু, এটা ব্লু, হালকা ব্লু কালার না, এটি সুন্দর আছে, স্টাইলিশ আছে না? হ্যাঁ
এত লক লয়ে লাভ নেই। আবু তো আবু না না এরকম লয়ে নিতাম।
লুসো, চলো আমরা যাই, রুমে যাই। কার সাথে যাবে? বাবার সাথে যাবে? মাকে ধরো, মাকে ধরো। ও বাবা আসছে, বাবা আসছে, বাবা আসছে তো বাবা।
আসার পর রান্না করলাম গোড়া মাছের তরতরা, তারপর ভিন্ডি ভাজি, টমেটো ভর্তা আর ডাল করছিলাম, ব্যাস।
হাই বন্ধুরা, তো আজকে আমার বর সত্যি আমাকে সারপ্রাইজ করে দিল। হ্যাঁ হ্যাঁ, সব সারপ্রাইজ করে দিল। এই দেখো তোমাদের আমি দেখাই কি কি সারপ্রাইজ করলো। আমি অনেক দিন মানে অবশ্যই এটাকে কইছি না লিচির কথা। এই দেখো এক থুকা লিচি নিয়ে এসে, আর লিচি দিয়েও খুবই ভালো, ভিতরে একটু পোকা নেই, আমার মামাও খাচ্ছে। এই দেখো একদম সেরা। আরেকটা আরেকটা জিনিস আনলো, কিন্তু এটা অবশ্য ভালো, বাচ্চারা লাগে তো আরো বেশি বিশেষ করে ভালো। এটা খাও, এটা খাও। আর একটা নিয়ে আসলো শিং মাছ, অবশ্য কয়েকটা মরা, আর বাকি যেটা আছে এটা আমি বালতির মধ্যে আলাদাভাবে রেখে দিছি।
আলাদা করে রেখে দিছি এটার মধ্যে। হ্যাঁ ফিশ দেবো, ওই দেখো ফিশ। তো এই দুইটা জিনিস এটা আমার খুব অবাক করছে আর আমার খুব ভালো লাগছে। হ্যাঁ কার্তিক তো পরিশ্রম তো হইবই, কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। তো বিশেষ করে তো লিচি আর আলু ভর্তা বেশি ভালো লাগে।
এটা হলো নেক্সট দিনের রাত্রিবেলার ভিডিও। পকোড়া বানাইছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করে নিই, তো তার জন্য করে নিলাম ভিডিও। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দেই।
না না না, এখন দাঁড়াও, দাঁড়াও, মা দিদি, মা দিদি দাঁড়াও। তো এখন আমরা করতেছি পকোড়া। আর এই দেখো আমার সিটির কুকারের সিটি দিলে একটু ভয় পায়। মামা কি হলো, ভয় পেয়েছো? চামচ চামচ, এই এই দেখো রান্না, এই দেখো রান্না, দেখেছো রান্না করছে। তুমি রান্না করতে পারো? দাঁড়াও, এই দেখো মামা দেখো উল্টো জুতা পরে রয়েছে, দেখছো? ওরা যদি কেউ জুতা পরতো, ও পরে উল্টা জুতা। হুম, থামো, দাঁড়াও। হুম, আর এটার মধ্যে একটু চালের গুঁড়া দিয়ে দিও, আর একটু ভালো লাগবে যদি চালের গুঁড়া থাকে। হুম,
W W W W W.